আসসালামু আলাইকুম। আমাদের Super Car BD থেকে একটি ভিডিও দিচ্ছি আপনাদের জন্য। আর আজকের ভিডিওতে অনেকগুলো গাড়ি একসঙ্গে দেখাবো, খুবই শর্ট টাইমে ডিটেলস এবং প্রাইস নিয়েও আলোচনা করব। সো অবশ্যই ভিডিওটি মিস করা যাবে না, তাহলে হয়তো আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি আপনি অ্যাভয়েড করে যাচ্ছেন। প্রথমে কোন গাড়িটি দেখাবো? একটি নিসান ব্লুবার্ড সিলফি দেখাই আপনাদের। যে গাড়িটি হচ্ছে মানে এই গাড়ির প্রত্যেকটা পার্ট আপনার অনেক ভালো আমি বলবো এই জন্য, কারণ চারটা টায়ার ব্র্যান্ড নিউ লাগানো, কাগজ নতুন করা এবং এই গাড়িটির সামনে দেখতে পাচ্ছেন কোনো স্ক্র্যাচ বা কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। কালারটি অনেক দামি, বেস কালার, এবং গাড়িটির ভিতরে ভিউটা আপনাদেরকে দেখাতে চাই। আর এই গাড়িটির সঙ্গে এই অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমটিও একদম নতুন আপনাদের জন্য ইনস্টল করা হয়েছে, লেদার সিট কভার রয়েছে এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র। ফ্রন্টের ভিউটা দেখাই, যথেষ্ট ফ্রেশ। 2006-এর মডেলের নিসান ব্লুবার্ড সিলফি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2008 সালে, 1500 সিসির তেলে চালিত এত ভালো কন্ডিশনের একটি গাড়ি। দাম চাচ্ছিলাম 12,70,000 টাকা, প্রাইস আলোচনা করে কমানো যাবে। এরপর একটি নিসান সানি গাড়ি দেখাই। এই গাড়িটির ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, বাইরে রেড ওয়াইন কালার। 2008-এর মডেলের গাড়ি, 1300 সিসির তেলে চালিত গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 8,70,000 টাকা। এখানে একটি রাশ গাড়ি দেখাই। রাশ গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2006 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 সালে। এটি কিন্তু 1500 সিসির তেলে চালিত একটি গাড়ি। আর এই গাড়িটি একজন ডাক্তার সাহেব ইউজ করেছেন, খুবই যত্ন করে ইউজ করেছেন। গাড়িটির কন্ডিশন অনেক ভালো এবং সাইডে কিন্তু ফুট স্টেপের অপশনও রয়েছে, যেটা একদম নতুন গাড়িটির সঙ্গে লাগানো রয়েছে। এই গাড়িটির সঙ্গে পুশ স্টার্টের অপশন রয়েছে, এসির প্যানেল টাচ সিস্টেম, মানে এটি হচ্ছে একটি জি এডিশনের টয়োটা রাশ দেখাচ্ছিলাম, 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 12,70,000 টাকা, তবে প্রাইস আলোচনা করে কমানো যাবে। এখানে একটি আলফার্ড গাড়ি দেখায়। আলফার্ড গাড়ির সাইটের ফুল ভিউটা দেখেন, কত অ্যাট্রাকটিভ, কত স্মার্ট একটি গাড়ি, প্রাইস হবে রিজনেবল। গাড়িটির ভিতরে ভিউটা দেখলে আমার বিশ্বাস যে কোনো মানুষের মন ভরে যাবে। দেখছিলেন ভিতরে রিভলভিং সিট, আপনি যখন আপনার ফ্যামিলি নিয়ে এরকম রিভলভিং সিট নিয়ে যখন বসে আড্ডা দিতে দিতে জার্নি করবেন, কেন আপনার মন ভরবে না? গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখায়, ভিতরের উডেন প্যানেল, যেটা ইয়েলো উডেন, যেহেতু আপডেট মডেল একটু দামি উডেন, এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, ভিতরে biscuit colour interior, leather seat cover option রয়েছে। ফ্রন্টের ভিউটা দেখাই। এই গাড়িটির সঙ্গে কিন্তু আমরা প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি, কারণ এটি হচ্ছে 2006-এর মডেলের আলফার্ড, রেজিস্ট্রেশন 2008 সালে এবং একদম নতুন এলপিজি লাগানো হয়েছে গাড়িটির সঙ্গে। এর আগে প্রথম থেকে এটি তেলেই চলেছিল। এই গাড়িটি 20,50,000 টাকা দাম চাচ্ছি, প্রাইস আর একটু কমানো যাবে। এখানে একটি আলফার্ড গাড়ি রয়েছে, আর একটু স্পেশাল ফিটিংস এই গাড়ির সঙ্গে দুটি দরজা পাওয়ার পেয়ে যাব, সানরুফ মনরুফ পেয়ে যাব, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, এলপিজির অপশনও রয়েছে। 4-এর মডেল, 6 রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 18,50,000 টাকা, তবে প্রাইসটি আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি দেখাবো আপনাদের, এটি হচ্ছে একটি 1500 সিসি নিসান সানি।
খুবই ভালো কন্ডিশনের একটি গাড়ি, 2004-এর মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 সালে, 1500 সিসির তেলের গাড়ি এবং এই গাড়িটির ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, যেটা গাড়িটির ভিতরের সৌন্দর্যটাকে অনেক বাড়িয়েছে এবং এটি জি এডিশনের গাড়ি এবং leather seat cover, leather carpeting একদম নতুন করা হয়েছে, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো এবং এই গাড়িটির ফ্রন্টের ভিউটাও আপনাদেরকে আমি দেখিয়ে রাখি। 2004-এর মডেল ব্ল্যাক কালারের এত সুন্দর নিশান সানি দেখাচ্ছিলাম, 10-এ রেজিস্ট্রেশন করা, 7,50,000 টাকা দাম চাচ্ছি, কিন্তু পেপার্স কিন্তু একদম নতুন আপনাদেরকে আপডেট করে দিব। 2026 সালের জুন পর্যন্ত আপ টু ডেট পেয়ে যাবেন দুটি পেপার্সই। এখানে একটি এক্স করোলা রয়েছে, 2005-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 সালে, বাইরে হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং এই গাড়িটির সঙ্গে 60 লিটার একটি সিএনজি সিলিন্ডার অপশন রয়েছে। সামনে পিছনে দুটি স্টিল বাম্পার, লেদার সিট কভারও রয়েছে। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম 13,50,000 টাকা। এখানে একটি ফিল্ডার গাড়ি রয়েছে, এক্স ফিল্ডার জি এডিশনের। জি এডিশন মানেই হচ্ছে এসির প্যানেল টাচ, পিছনের সিটে হ্যান্ডরেস্ট, সেই চমৎকার অপশন কিন্তু আমরা এই গাড়িটির সঙ্গে পেয়ে যাব। আর এটি হচ্ছে 4-এর মডেল নিউ শেপ। নিউ শেপের গাড়িতে নাম্বার প্লেটের দুই পাশে দুটি লাইটিং সিস্টেম থাকে, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে বাড়ায়। উপরে স্পয়লার সিস্টেম এবং leather seat cover, leather carpeting একদম নতুন আমরা গাড়িটির সঙ্গে ইনস্টল করেছি। চমৎকার 4-এর মডেলের ফিল্ডার জি এডিশন আর রেজিস্ট্রেশন হচ্ছে 2009 সালে। এই গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা 11,90,000 টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে একটি এলিয়ন গাড়ি রয়েছে, 3-এর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2009 সালে। প্রজেকশন হেডলাইট, লেদার ইন্টেরিয়ার এবং চতুর্দিক দিয়ে round body kit, low profile tyre system, একটু মডিফাই করা স্টাইলিস্ট গাড়ি, 13,50,000 টাকা দাম চাচ্ছি। সো আপনারা যারা আমাদের সুপার কারে চলে আসবেন, খুব দ্রুত আসেন এবং খুব ইজিলি একটি পছন্দের গাড়ি কিনতে পারবেন। সো সেক্ষেত্রে মিস যদি করতে না চান, খুব দ্রুত চলে আসবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।